সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতি বছর বৈশাখ মাসে জাল্লারা বাজার থাকে মানুষের জমজমাট একটা ভিড়। মূলত বৈশাখী ধানের উৎসব যখন লেগে থাকে, তখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে এইখানে ভিড় জমায় ধান কাটার জন্যে, কারণ এত বিশাল বড় একটা হাওর। এই হাওরের ধানগুলা কাটার জন্যে আপনার বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে ভিড় জমায় আর তারা ধান কেটে দিয়ে যায়। তো এটা আসলে খুবই দেখার মতো একটি দৃশ্য। জাল্লারা বাজারটা একটা গম গম করতে থাকে মানুষের ভিড়ের কারণে। এত সুন্দর একটা পরিবেশ মানে বিরাজ করে এই সময়টায়, যখন আপনারা আসবেন জাল্লারা বাজার দেখতে পাবেন, এই সময়টাতে মানে সুন্দর একটি দৃশ্য ফুটে ওঠে। যদিও এত কিছুর মধ্যে আমরা আসলে আমাদের চেয়ারম্যান সাহেবকে খুব মিস করতেছি, কারণ আমাদের এই জাল্লারা বাজারটা নতুনভাবে এত সুন্দর করে ফুটিয়ে তোলার অবদান রয়েছে যে লোকটির, তিনি হলেন আমাদের চেয়ারম্যান সাহেব। কোনো একটা কারণবশত হয়তো উনি একটা ঝামেলায় আছেন, তো এই জন্য আমরা খুবই মিস করতেছি ওনাকে। আর ওনার জন্য দোয়া এবং ভালোবাসা অনেক অনেক, যেন উনি খুব দ্রুত যেন এই সমস্যার সমাধান হয়ে যায় আর কি। আর যে পরিবেশটা, এইটা এখনকার সময়ের যে জাল্লারা বাজারের যে পরিবেশ, মানে এটা দেখার মতো একটা পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। চারিদিকে এত পরিমাণের বাতাস আর এত পরিমাণের মানুষের ভিড়, সন্ধ্যার টাইমে তো পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে, ঠিক আছে? তো জাল্লারা বাজারের তারপরে রয়েছে স্পেশাল ঝালমুড়ি। আপনারা আসলে বিকাল থেকে ঝালমুড়ি পাওয়া যায়, রাত্রে 8টা 9টা পর্যন্ত আসলে ঝালমুড়ি খেয়ে যাবেন। চা আছে, মানে এভরিথিং আছে। আপনার অনেকগুলা বট গাছকে নিয়ে কেন্দ্র করে আমাদের এই জাল্লারা বাজারটা অবস্থিত। সো আপনারা সবাদের আমন্ত্রণ রইল, এই জাল্লারা বাজারে এসে দেখে যাবেন।